অঞ্চল কাঁচাপাড়ার অঞ্চলে মান্ধারি বাজার পনেরো নম্বর ওয়ার্ড আমরা মিউনিসিপ্যালিটির আন্ডারেই আছি এখানে আমরা দীর্ঘদিনের বাসন্দা দিন বলতে আপনি কিভাবে নেবেন আমি পরিষ্কার করে বলে দিই এখানে আমার ঠাকুরদাদা থেকে গেছে আমার বাবা থেকে গেছে তারপরে আমি তার ছেলে আমার বয়স এখন সত্তর বছর বুঝতে পেরেছেন এই সত্তর বছর বয়সও এখানে আমি রয়েছি কিন্তু সূত্রে শুনতে পাচ্ছি এবং গতদিন একটা অ্যাডভোকেট চিঠি পাঠিয়েছিল আমাদের কাছে তখন আমরা বুঝলাম যে ব্যাপারটা তো অন্যদিকে যাচ্ছে এমনি কানাঘুষো শুনেছি যে প্রোমোটারের কাছে ইনি বিক্রি করছেন এই বাড়িওয়ালা রামনাথ ঠাকুরের রামনাথ ঠাকুর এবং তার ছেলে সঞ্জয় ঠাকুর এরা দুজন প্রোমোটারের সাথে কথা বলে এগিয়েছে বিক্রি করার তার আগে আমরা ডেকে বলেছিলাম যে তোমাদের যদি বিক্রি করতে হয় আমরা এখানে দীর্ঘদিনের বাসিন্দা পুরনো আমাদের সাথে কথাবার্তা বলো তোমাদের কি দাবি আমরা কত দূর মেটাতে পারবো তারপরে কথা বলে আমরা সব ঠিকঠাক করে নেব কিন্তু ওনারা সেই কথার কোনো গুরুত্ব না দিয়ে নিজেরা নিজেরা এইগুলো করে ফেলেছে করে ফেলে যাব আমরা কোথায় যাব আমরা এখানেই থাকবো আমরা কোথাও যাব না কেন যাব বিক্রি হয়ে গেছে বলছে এখন উনি যদি আমাদের না জানিয়ে বিক্রি করে ফেলে তাহলে তো আমরা জানিয়ে এখানে আছি আমরা তো অপরাধ করছি না আমরা ভাড়া দিই প্রত্যেক মাসের রসিদ আছে সমস্ত কিছু যত সাল থেকে এখানে আছি তত সাল থেকে আমার রসিদ রাখা আছে এবং প্রত্যেকের কাছেই আছে কেউ কিন্তু বলবে না যে আমার কাছে রসিদ নেই ঠিক আছে কিন্তু আমরা সাংসদ আমাদের বললেন আশা দিলেন বললেন যে আপনাদের সাথে আমি আছি আমি আপনাদের যা করণীয় আপনারা করুন আমি আপনাদের সহযোগিতা করব এই কথা তো উনি বললেন আমি আশ্বস্ত হয়েছি আমি শুধু বলবো না কারণ এখানে আমরা সমস্ত লোক আছি সবাই কিন্তু আশ্বস্ত হয়েছে ওনার কথায় ঠিক আছে এখানে উনি এসেছেন মানে উনি এসে যা বলে গেলেন আমি অনেক সাহস পেলাম অন্য সরকারি সরকার সরকার পক্ষের যারা লোক আছে আমার এখানে কেউ আসেনি এই খবর অনেক দিন থেকেই হয়েছে কিন্তু কেউ আসেনি কেউ এসে একবার জিজ্ঞাসাও করেনি ঠিক আছে কি বলবে পারবে না উচাত আমি দায়িত্ব নিয়ে বলছি এখানকার যদি ইনারা ইনারা নিজে ওর কাছে না সারেন্ডার হয়ে যান তাহলে পারবে না ইনারা যদি ছেড়ে দেন তাহলে আমার তো বলার কিছু নেই ইনারা যদি সারেন্ডার না ওর কাছে তাহলে এই লড়াইটাতে আমি পুরোপুরি ইনাদের পাশে থাকবো তো দিন ভয় দেখানো হয় কারণ শাসক হোক বা শাসন হোক মানুষকে ভয় দেখানো এখন সোশ্যাল মিডিয়া যুগ আছে ভয় দেখিয়ে ঘর খালি করে দেবে আমি বলছি রাস্তায় একটা পান দোকান খালি করে দেখিয়ে দিত অত সোজা ব্যাপার থাকে না এনাদের ইউনাইটেড থাকতে হবে একটা আমি তো বললাম চারোদিকে পোস্টার লাগিয়ে দিন অসাধু শক্তিরা দূর হটো এই জমি বিক্রি করা যাবে না জমি বিক্রি করতে গেলে মালিককে আমাদেরকে দিতে হবে আমরা এখানে একশো বছরের বাসিন্দা এইটা নোটিশ লাগিয়ে দিন